হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে কম প্রাইসের মধ্যে Bajaj Pulsar একশো পঞ্চাশ সিসির একটি bike. মূলত আপনারা যারা কম প্রাইসের মধ্যে বা লো বাজেটের মধ্যে bike খুঁজছেন তারা চাইলে কিন্তু এই Bajaj Pulsarটি দেখে যেতে পারেন আমাদের bike network savar এর শোরুমে। কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, টিপটপ কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। যাদের মূলত লাখ টাকার নিচে বাজেট বা এক লাখ টাকার নিচে যাদের বাজেট নিয়ে আপনারা একশো পঞ্চাশ সিসি bike ক্রয় করুন চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে এই বাইকটি আমাদের bike network savar শোরুমে এসে দেখে যেতে পারেন। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং দশ বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিকানা একটি bike এবং প্রথম মালিক, digital number plate, smart card সব কিছু রেডি আছে। অতএব এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনি নিশ্চিন্তে রাইড করতে পারবেন এবং মালিকানা ট্রান্সফার কিন্তু খুবই দ্রুত করে নিতে পারবেন। আর এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই bike network savar থানা স্ট্যান্ড। আপনারা চাইলে আমাদের গুগল ম্যাপসে bike network savar সার্চ করলে কিন্তু আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও এই বাইকটি ফ্রেশ কন্ডিশন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাইকে কোনো ধরনের কোনো মেজর প্রবলেম বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই। বাইকটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটির নাম্বার চব্বিশ সিরিয়ালের একটি bike. অতএব এই বাইকটি কিন্তু আপনি ক্রয় করলে খুবই ফ্রেশ কন্ডিশন একটি bike পেয়ে যাচ্ছেন। আর বাইকটি কিন্তু রান করছে অলমোস্ট আঠাশ হাজার সামথিং কিলোমিটার এবং এটি কিন্তু অথেন্টিক এবং বাইকের ইঞ্জিন সাউন্ড কিন্তু অনেক ফ্রেশ এবং বাইকের ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি জাস্ট আমি আপনাদেরকে বলে দিই, এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমে এসে টেস্ট রাইড দিয়ে তারপরে ঘরে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকের প্রাইসটি কিন্তু একদমই ফিক্সড না, আপনি অবশ্যই আমাদের সাথে দাম দরদাম করে তারপর কেবল এই বাইকটি পারচেস করতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন, এই বাইকটি আমরা অবশ্যই চেষ্টা করব প্রাইস কম রাখার জন্য। এবং এই বাইকটি কত টাকা আপনার পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।